আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন যাবত চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না, অনেকে কমেন্ট করেন ভাই কি হয়েছে ভিডিও আপলোড করেন না কেন? তো একটু সমস্যার কারণে ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে যেটা নিয়ে কথা বলবো যে একটা ফার্মেসি বিজনেস করতে গেলে কি কি লাগবে বা কেনই বা এটা আমরা করবো। দেখুন, বাংলাদেশে অনেক বেকার রয়েছে যারা ইতিমধ্যে পড়াশোনা শেষ করেছে এবং একটা চাকরির জন্য ছোটাছুটি করছে, একটা সরকারি চাকরির জন্য, একটা প্রাইভেট জবের জন্য। তো সেটা কোনোভাবেই তারা জোগাড় করতে পারতেছে না। তো কি করবে তারা? তারা তো একজন শিক্ষিত পার্সন, তাহলে তারা কি করতে পারে? তাদের জন্য কি রয়েছে অপশন থাকবে তো? তাদের জন্য আমি বলবো যে একটা বেটার অপশন হচ্ছে এই ফার্মেসি বিজনেসটা করা। তো এই ফার্মেসি বিজনেসটা করা অতটা সহজ না, এখানে কিছু প্র্যাকটিস রয়েছে, এখানে কিছু কোর্স রয়েছে। তো সেগুলো করার পরে আমি মনে করি এই ফার্মেসি বিজনেসটা যারা শিক্ষিত বা যারা পড়াশোনা শেষ করেছেন, চাকরির জন্য দৌড়াদৌড়ি করতেছেন, হ্যাঁ, বিভিন্ন দপ্তরে, তো তারা চাইলে তাদের নিজস্ব একটা বিজনেস দাঁড় করাতে পারেন। এই ফার্মেসি বিজনেস আমি রিকমেন্ড করবো এই জন্য যে বর্তমানে বাংলাদেশে যদি স্মার্ট কোনো বিজনেস থাকে সেটা হচ্ছে ফার্মেসি বিজনেস, সেটা করতে পারেন। আর এখানে ভালো প্রফিট রয়েছে, আমি সেটাও বলবো। এবং এখানে স্ট্রাগলও করতে হবে, আপনাকে এখানে দিন রাত স্ট্রাগল করতে হবে। এই বিজনেসটা এরকম একটা বিজনেস, এটা একটা হসপিটালের মতো। যেমন হচ্ছে যে হসপিটাল 24 ঘন্টা খোলা থাকবে, ফার্মেসি 24 ঘন্টা না হলেও ম্যাক্সিমাম টাইম খোলা থাকবে, দিনের রাতের ম্যাক্সিমাম টাইম খোলা থাকবে। এই জন্য মানুষ যখন একটা সমস্যায় পড়বে, একটা মেডিসিন প্রয়োজন হবে, তা ফার্মেসিতে আসবে, কখনোই মুদি দোকানে বা হোটেলে যাবে না। তো আপনাকে এটা মেনটেন করতে হবে, খোলা রাখতে হবে দোকানটা, সেক্ষেত্রে স্ট্রাগল করাটা জরুরি। আর একটা বিষয় হচ্ছে যে ফার্মেসি বিজনেস করতে কি কি লাগবে? ফার্মেসি বিজনেস করতে আপনাকে প্র্যাকটিসটাই মেইন থাকতে হবে, দেন হচ্ছে একটা ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকতে হবে, দেন ড্রাগ লাইসেন্স থাকতে হবে। এই তিনটা হলে মোটামুটি আপনি একটা ফার্মেসি বিজনেস শুরু করতে পারেন। সো এটার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে, অনেক পরিমাণ প্র্যাকটিস করলে আপনার যত অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকবে, আপনার তত বেশি সেল হবে, আপনার তত বেশি প্রফিট হবে। বা মেডিসিন ক্রয়ের ব্যাপারটা সম্পূর্ণ আপনি শিখে যাবেন যখন আপনি এই সেক্টরে চলে আসবেন। এখানে মেডিসিন ক্রয়ের কিছু টেকনিক রয়েছে। মেডিসিন যখন কিনবেন তখন আপনাকে কম প্রাইসে, কম দামে কিনতে হবে। বিক্রি করার সময় আপনাকে ওই সবার মতো তাল মিলিয়ে বিক্রি করতে হবে, আপনি কিন্তু বেশি বিক্রি করতে পারবেন না। আপনাকে কেনার সময় সেটাকে দেখে শুনে কিনতে হবে এবং কোথায় কম পাওয়া যায় বা কিভাবে কিনলে কম পাওয়া যায় সেটা আপনাকে দেখে শুনে কিনলে আপনার ইনকাম অনেক গুণ বেড়ে যাবে। সো কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসবেন যে মেডিসিন কোথা থেকে কিনলে আপনারা কম দামে কিনতে পারবেন এবং কিভাবে কিনতে পারবেন, কোথায় এরকম দোকান রয়েছে বড় বড় ফার্মাসি কোম্পানি ছাড়াও কিছু বড় বড় দোকান রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে কম মূল্যে মেডিসিন কিনতে পারবেন।
আর মোটামুটি এগুলো হলে আর আপনার যদি সামান্য কিছু মূলধন থাকে, যেমন আমরা অ্যারাউন্ড 5 লাখ টাকা যদি ধরি, একটা গ্রামীণ বা একটা গ্রামে লোকাল একটা দোকান যদি দেন, 5 লাখ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন। এর উপরে আপনি যত বেশি ইনভেস্ট করবেন সমস্যা নাই, করতে পারবেন। কারণ মেডিসিনের বিজনেসটা এরকম যে ইনভেস্ট করবেন কিন্তু দেখবেন না যে কোথায় করছেন, হ্যাঁ, এরকম একটা অবস্থা। সো এটা শুরু করতে পারেন আপনি যদি এভাবে ঘোরাঘুরি করেন বা পড়াশোনা শেষ করেছেন, আপনি একটা জব করতেছেন, খুঁজতেছেন না, তো এটা করতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য।